প্রায় 2 বছর পর বাংলাদেশের ওয়ানডে দলের একাদশে দুজন বাঁহাতি স্পিনার খেলার সম্ভাবনা সৃষ্টি হয়েছে। নাসুমের অন্তর্ভুক্তি বাড়িয়েছে সে সম্ভাবনা। shakib al hasan পরবর্তী যুগে এবারই প্রথম বাংলাদেশের একাদশে দেখা যেতে পারে দুইজন বাঁহাতি স্পিনারকে। 2024 সালে চট্টগ্রাম টেস্টে বাংলাদেশের একাদশে ছিলেন দুইজন বাঁহাতি স্পিনার, যাদের একজন ছিলেন তাইজুল ইসলাম, আরেকজন ছিলেন shakib al hasan. শ্রীলঙ্কার বিপক্ষে সেই টেস্ট ম্যাচে বাংলাদেশের দুই বাঁহাতি স্পিনারের শিকার ছিল সর্বসাকুল্যে 4 উইকেট। দুই ইনিংসে তাইজুল উইকেট শূন্য ছিলেন, সাকিব বাগিয়েছিলেন 4টি। সাকিবের নির্বাসনের আগে স্রেফ একটি টি-20 ম্যাচে বাংলাদেশ খেলিয়েছিল দুজন বাঁহাতি স্পিনারকে। তারপর থেকে ফরম্যাট ভেদে স্রেফ একজন স্পিনারকে প্রাধান্য দেওয়া হয়েছিল বাংলাদেশের একাদশে। টেস্টে তাইজুল, টি-20তে নাসুম ও ওয়ানডেতে তানভীর ইসলাম। এই ছিল বাঁহাতি স্পিনারদের ফরম্যাট ভেদে তালিকা। তবে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ঘরের মাঠে সিরিজের মধ্যভাগে নাসুমকে আবারও সুযোগ দেওয়া হয়েছে ওয়ানডে দলে। গেল বছরের ডিসেম্বরের শেষ ওয়ানডে খেলেছিলেন নাসুম।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
অন্যদিকে সাকিব সহ দুইজন বাঁহাতি স্পিনার নিয়ে বাংলাদেশ সর্বশেষ ওয়ানডে ম্যাচ খেলেছিল 2023 ওয়ানডে বিশ্বকাপে। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে বাংলাদেশ দুজন বাঁহাতি স্পিনারকে একাদশে রেখে শুরু করে মোকাবেলা। সেবার সাকিবের সঙ্গী হিসেবে একাদশে ছিলেন নাসুম আহমেদ। সেই ম্যাচে দুই স্পিনার নিদারুণ ব্যর্থ হয়েছিলেন। সাকিব একটি উইকেটের দেখা পেলেও নাসুম ছিলেন উইকেট শূন্য। এরপর অবশ্য 2024 সালের মে মাসে জিম্বাবুয়ের বিপক্ষে দুইজন বাঁহাতি স্পিনার একসঙ্গে খেলেছিলেন বাংলাদেশের একাদশে। সেদিন সাকিব আল হাসানের সাথে একাদশের সুযোগ পেয়েছিলেন তানভীর ইসলাম। তানভীর উইকেট শূন্য থাকলেও সাকিব ঠিকই উইকেট তুলে নিয়েছিলেন 4টি। বেশ লম্বা বিরতি কাটিয়ে টাইগারদের একাদশে একসাথে দেখা যেতে পারে দুইজন বাঁহাতি স্পিনারকে। মিরপুরের উইকেটে প্রথম ওয়ানডেতে দারুণ টার্ন হয়েছে বল, সে কারণে বাংলাদেশ দল নিজেদের স্পিন ডিপার্টমেন্টের শক্তি বাড়িয়েছে। প্রথম ওয়ানডেতে একাদশে দুইজন পেসার থাকলেও দ্বিতীয় ওয়ানডেতে একজন পেসারের পরিবর্তে নাসুমকে একাদশে দেখা গেলে মোটেও অবাক হওয়ার মতো কিছু থাকবে না। রাকিব হোসেন রুম্মান, Khela 71।